বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
মাছ কিন্তু আজকে ধরে নিতে হবে।
মাছ কি ধর্ম হাতের মধ্যে ঠেলাতে বললা আঙ্গুল জড়াই নিয়ে হালাইছে।
এই যে শুনছো
ভাই তোমার ডাহে
ওনাকে না
ওই একবার মাছ
না আর মারবো না।
হ্যাঁ
হই না যাও
ক
এমপি হও, একটু দূরে থাকো, গন্ধ করে শরীর দিয়া।
কে শরীর গন্ধ করে?
হ
হাই রে ছেলা চেহারা রে, গন্ধ করা হারে। কালকে আকুরে ঘুমাইছিলাম, কুত্তে গাতা মনে করে মুখে মুখ চাল, সেই জন্য গন্ধ বাইরে হারি।
চোখে কি
চোখে নাকি দেহ না কি
না সাদা সাদা দেখা যাইতাছে, কি চিনি না তো।
চিনো না? এই যে ছুডু বলা না, ওই যে পুলা আনে নেটু যেন দুধ খায় না, হেনি তো খাইছিলাম।
হ হ খাই।
আঙ্গ মার বুকে দুধ খাই না, আঙ্গ বাবার জ্বালায়।
এই কি কথা বলছিস, বাবার জ্বালায় দুধ খাইতে পারিসনি?
হ্যাঁ বাবা যাই দিয়া চাল কাম কাজ করে না, মায়ের ঠিক মতো খাবার দেয় নাই, এনেকে মা দুধ খায় নাই, হেনি নেটু যেন দুধ খাইছি।
ও
তুমি আগে খুইলা কবা না। এই কাপড় না কথা।
ও আমার কই কাপড় খুলে কবর করতেছ?
যে না চেহারা কাপড়।
তারপরে না ওই যে মনে করছে তখন তো হরতাল চাল দেশ অবরোধ চাল দুদিন না বাইরে হরতাল না, ওহান মনে করে ননি ওই বাড়িতে যেটু খাইতে হোক।
আই সারা দূরে থেকে কথা কও, মুখ দা স্যাপ ছেড়ে।
তোর না কথাই কম না, তোর কোন বাবা কবি ককা
হই না যাও। নাই না হই না যাও, অন্য ঘাটে গিয়ে বড়শি ফালাও।
উম
মা
খাচ্ছ নিজেই রে মাগি,
কি
আর কোনো কথা পাইছ না। আইছি মাছ ফাড়কে অন্য কথা আদর করে এই কথা কও না।
না করে তো যাইবা না।
তুই হর হরলে হর না খোলে ঢুকে আগিয়ে দিম আজকে।
সখী পাগলা ছেলের সাথে পারবো না, তুই বুঝিয়ে বল।
এ মাছ ধর।
ঠিক আছে আমি বলছি। ওগো শুনছেন? কি হলো,
কাও তুমি ডাক দিচ্ছে যে
আপনি এত খুশি কেন? আমি তো তোমাকে ডাক দিইনি, আমি তোমার বন্ধুকে ডাক দিয়েছি।
হুম কারে?
তোমার বন্ধুকে ডাক দিয়েছি।
ওরে
হ্যাঁ।
শালার কপাল,
ওগো শুনছেন?
আবার ডাক দিচ্ছ?
আপনি আবার এসেছেন?
তুমি যখন ডাক মারো না মনে হয় যে নতুন শিকল কোনো ছিঁড়াই পড়ি।
আমি তো বললাম আপনাকে ডাকছি না, আপনার বন্ধুকে ডাকছি। একটু এদিকে আসতে বলেন না।
এই যে এই যে শুনো, ওর কিন্তু ছপা পালা না, খালি ছেড়ি করে ফোনে পিরিত করে।
হ্যাঁ কে পীড়িত করুক, ছেলে মানুষ হয়েছে পীড়িত করবেই।
ওর চেয়ে আমার ছপা পালা আছে গো।
সব ভালো আছে।
হ্যাঁ
আমি তো তোমার সাথে আমি কিছু কথা বলবো, আমি তো এমনি ব্যাপার নিয়ে কিন্তু কিছু বলবো না।
এই কথা আমার নাকি কও।
না না তোমার কাছে বলা যাবে না, তোমার বন্ধুকে একটু আসতে বলো না।
মরা জীবন বাড়ি দৌড় দে।
ওগো শুনছেন?
দেখো ওহন আর আবার করে কষ্ট দিও না, আমার কাছে কও আমি কইর
তুমি কি পাগল?
না।
তাহলে তুমি বারবার আসো কেন? তোমাকে বললাম না তোমাকে ডাকছি না?
আমার জায়গায় তুমি থাকলে বুঝতা।
আমি বুঝতে পেরেছি, তোমাকে ডাকছি না, আমি তোমার বন্ধুকে ডাকছি। তোমার বন্ধুকে আসতে বলো।
ওরে ওরে দেখছ, ওরে দিও বা আমার দেবো না।
হ্যাঁ ডাকছি, তোমার বন্ধুকেই ডাকছি। বললাম না তোমার বন্ধুকে ডাকছি।
তোর বাবারে তো ডাকবি।
কাকে কি কি কথা বলছিস?
দুইবার করে ডাকে নিয়ে আড়াই দিচ্ছি।
কিসের হাঁটে দিছে?
ওই যে যাই খালি কই তোমারে না।
তুই হেঁটে গিয়েছিস আর হেঁটে এসেছিস।
হ্যাঁ
কথা যে কোনো কথা ঠিক করে বলবি।
হ্যাঁ আচ্ছা যাও, তোমার ডাকছে যাও।
ওগো কন্যা, আমায় ডাকছ?
ওগো শুনছেন? আমি তো এই সারাবাদের কাছে প্রতিদিন চান করতে
আমি ওর কাছে
আমি বলছি, বলো।
আমি তো এই ঘাটে প্রতিদিন চান করতে আসি, আপনি তো
হুম,
হ্যাঁ ডাকটা আমারে দিল না।
দেখতে পারি না। তাই বলছি আপনি যদি ভালো ঘরের সন্তান হয়ে থাকেন তাহলে এখান থেকে চলে যান, আমি এখানে চান করবো।
জন জন্ঠ, আমরা কি অভদ্র ঘরের সন্তান?
ও জীবনেও না। সেদিনকে গেছিলাম পূজা দেখবার নিয়ে, বাবা জুতা চুরি করছে আমার মারে নাই। সন্তান আমরা।
তুই ও কথা কেন বললি?
কোনটা তাহলে ওরা কি এর কথা কইল?
ওই জুতা চুরি করছে। বোকা, ওরা বলছে যদি আপনার ভদ্র ঘরের সন্তান হয়ে থাকেন তাহলে এই গাছের অন্য ঘাটে কি বসিবান না।
হ্যাঁ ও তাহলে ওরা জানে না, নিজের গোয়া নিজে খাইজেই গো বানাইলাম।
ওগো কন্যা, আমরা এখানে মাছ ধরতে এসেছি।
হ্যাঁ বলেন। হ্যাঁ
আমরা যতক্ষণ পর্যন্ত এখানে মাছ না ধরতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা এইখানে ছেড়ে যাচ্ছি না।
হ্যাঁ তাই সখী কি বলে?
হ্যাঁ,
আমাদের ঘাট আমার বাবা মাকে এই ঘাটটা বানিয়ে দিয়েছে শুধু আমি চান করবো বলে, আর তারা বলছে যতক্ষণ পর্যন্ত আমি মাছ না ধরতে পারবো ততক্ষণ পর্যন্ত যাবো না।
তোমাদের
কি বলে
গাড়ও তোমাগো, চানও করবা তোমরা, আমরাও তো তোমাগোই।
সখী? যা
সখী, এভাবে বললে হবে না। এই চল সখী, জল ঘোলা করে দেই।
কি হলো
এখন মাছ মারো।
যাও তোমার ডাকছে, যাও যাও
জন্টু?
যা তোমার ডাকছে, আই গাও। দিছে না, দিছে না গোলা কইরা।
আমি আমি তো কোনো খারাপ কথা বলিনি, আমি ভদ্রভাবে কথা বলছি।
হ্যাঁ বুঝছি, আর স্বভাব দেখিবা। কইছিলাম বিশ্বাস তো করলো না ভাই, আপ ডাউন করে কে?
জন্টু, জন্টু, আমরা এখানে মাছ ধরতে এসেছি, ওরা যে পানি ঘোলা করে দিয়ে গেল, এখান থেকে কি আমরা বেজ্জতি হয়ে যাব?
ও হ্যাঁ হ্যাঁ আমি থাকতে এটা হাতে নেন।
ঠিক। কি করবা?
এ ছেড়িরা পানি যে গোলা করলি এম্বুরাই
কি করবি?
কারণ না করে কিছু জ্ঞান দিয়ে নই। কয়দিন ধরে স্নান করস, পানি গোলা করলি কে? তখন আমরা মাছ ধর্ম কোনো যাবা গোলা করছ তখন দিয়ে পরিষ্কার কর।
এই কি করলি?
এমনও গেছে অমনও গেছে, অগরে যাইতে পানি পরিষ্কার করে পানিতে পরিষ্কার করাইলাম,
আগে যে গোলা করছিল
আর গুলা করে থুই গেলাম।
তাহলে কি মাছ ধরবে?
হ মাছ নাকবো না, এই ছেড়ি করে একটা নইজম গো বাইতে।
বলো?
আমি তোমাদের সাথে ঝগড়া করতে আসিনি।
তবে
তোমরা এখান থেকে ওই তো আড়ালে একটি গাড় দেখা যাচ্ছে, দেখছো?
হ্যাঁ দেখতে পাচ্ছি।
ওই ঘাটে যে বসি পাও।
কোন ঘাটে?
ওই তো ওই যে বাগান,
ওই ওই ঘাটে? বেশ যাচ্ছি, তবে এখন নয়।
ওই ঘাটে যে বসি পাও।
এই ছেলেটা যে খারাপ গো
এই ঘাট থেকে আমরা যতক্ষণ পর্যন্ত বড় একটি মাছ না ধরতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা এই ঘাট ছেড়ে যাব না।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ, আমরাও দেখবো তোমরা এখানে কি মাছ মারো। কি বলেন, ঠিক আছে না? আমরাও দেখবো।
আমিও দেখে নেব তোমরা এই তিনজন সখীগণকে নিয়ে আমাদের সম্মুখে কিভাবে স্নান করো, আমি দেখে নেব।
বাহ, আজকে একটা বিপুরুষ দেখলাম এই বেহুলার সাথে আজকে টক্কর দিয়েছে। আমরাও দেখবো তোমরা এখানে কিভাবে মাছ মারো। হাই গো ওই দিক সইরা ফালা হাও না রে বহসি বেহুলার কেসে লাহা ইয়াগিবে টানো।
পুরা
হাই গো ওই দিক সইরা ফালা হাও না রে বহসি বেহুলার কেসে লাহা ইয়াগিবে টানো গো।
এই গো ওই দিক সইরা বুড়া গো কলসি আমার বসিলা আগবে দেব গো।
সইরা না গো আমার হরি বল।
হাই গো কোন শহরে থাকো না রে নাগরে নাগর কোন শহরে গর গো।
হাই গো উজা নিনা গরে এ গো বাড়ি ভালো উজানি ইতে ঘর গো।
হাই গো কেমন তোমার মাতা না রে পিতা নাগর কেমন তো তোমার নাম গো।
হাই গো পিতার নাটি চন্দ্র সদা গর আমি শোনাইল ও কি দর গো। হাই গো কোন
হরে থাকো না গো কন্যা,
কন্যা কোন শহরে ঘর গো।
হাই গো ঈশা নিতে থাকি না গো আমি ভালো ঈশা নিতে গর।
হাই গো কেমন তোমার মাতা আয় গো পিতা কন্যা কে নামটি ই তোমার গো।
হাই গো পিতার নামটি ছয়ময়ন গো রাজা ভালো দিলাম হরি ছয় গো।
হাই গো এত বড় হইছ ও না গো কন্যা, কন্যা না হইয়া আছে বিয়া গো।
হাই গো মায়ে বলে ছোট না রে ছোট আমার বাবাই দেহে এই নাই বিয়া। হাই গো এত বড় হইছ না রে ডাঙ্গর নাগর না কইরা ইয়াথ বিয়া।
করি নাই।
হাই গো তোমার মতো কন্যা আয় গো পাইলে ভালো আমি করতাম বিয়া গো।
হাই গো তোমার মতো না গো ওর না গো পাইলে আমি বলব ওরতাম বিয়া গো।